তো মা বোনেরা, আমার মাকে উদ্দেশ্য করে আমি লিখেছিলাম, এটা লিখতে লিখতে লিখে ফেলেছি, আমি কবি টবি না, মানে লিখতে লিখতে লিখেছি, ওটা আপনাদের ভালো লেগেছে, এটা আমার একটা বড় পাওনা। যাই হোক, মন দিয়ে শুনবেন। এই সমাজে এখনকার ইউটিউব ফেসবুকের যুগ, ইউটিউব ফেসবুক খুললে দেখা যায় অনেক সন্তান তার আব্বা মাকে ধরে পেটাচ্ছে, তাই না? কিন্তু বলা হয়েছে যদি কোনো মা সন্তানের থেকে দুঃখ পেয়ে যদি একটু দুঃখ পায়, মনে ব্যথা পায়, খোদার আরশ মহল্লা কেঁপে ওঠে। কত বড় কথা। সেই মাকে নিয়ে গজল হবে। মা বোনেরা একটু বসে যান, তো শুরু করব। মায়ের সেবাতে খুলে যায় জান্নাতের তালা, ভরে যায় জমিনার বালা, খুশি হয় আল্লাহ তাআলা রে। মায়ের সেবাতে মায়ের গর্ভে জন্ম নিয়া সেই মাকে চিনতে পারলো না। ও গো মায়ের গর্ভে জন্ম নিয়া সেই মাকে চিনতে পারলো না। মাঝে মানিক রতন মায়ের করিও যতন, আরে মায়ের কভু দুঃখ দিও না রে। মায়ের সেবাতে খুলে যায় জান্নাতের তালা, ভরে যায় জমিনার বালা, খুশি হয় আল্লাহ তাআলা রে। মায়ের সেবাতে বলা হয়েছে কোন সন্তান কোন সন্তান যদি তার পিঠের চামড়া, তার গায়ের চামড়া খুলে তার মায়ের জুতা বানিয়ে দেয়, বলা হয়েছে তবু এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন। কত বড় কথা কবি লিখছে, শুনুন। মায়ের দুধের ঋণ শোধ করা কঠিন, তিনি জগতের সেরা। ও গো মায়ের দুধের ঋণ শোধ করা কঠিন, তিনি জগতের সেরা। মায়ের সেবা করিলে সুনজরে দেখিলে আল্লাহ রাজি হবে তার উপরে। মায়ের সেবাতে খুলে যায় জান্নাতের তালা, ভরে যায় জমিনার বালা, খুশি হয় আল্লাহ তাআলা রে। মায়ের সেবাতে। বলা হয়েছে যদি কোনো বান্দা মানে মরণের সময় কলমা নসিব হয়, যার কলমা নসিব হয়ে যাবে সে কিন্তু বেড়া পার হয়ে যাবে। আর এখানে কি বলছে, যদি কোনো মা তার সন্তানের উপরে নারাজ থাকে, সব থেকে বড় জিনিস তার মরণের সময় কলমা নসিব হয় না। একটু খেয়াল করে দেখবেন, মাকে ভালোবাসতে হবে, আব্বা মাকে সেবা করতে হবে, তাদের উপরে নারাজ করলে হবে না, নারাজ দেখালে হবে না। তারা আমাদের দুনিয়াকে দুনিয়ার মুখ দেখিয়েছে, তাদের অবহেলা করলে হবে না। বলছে শুনুন, মা নারাজ হইলে খোদা নারাজ হইবে, তার মরণ কালে কলমা নসিব হবে না। ও গো মা নারাজ হইলে খোদা নারাজ হইবে, তার মরণ কালে কলমা নসিব হবে না। কলমায় এমন এক দৌলত জপলে যাবে গো জান্নাত, দুনিয়ার সবাই পাবে না জাত রে। মায়ের সেবাতে খুলে যায় জান্নাতের তালা, ভরে যায় জমিনার বালা, খুশি হয় আল্লাহ তাআলা রে। মায়ের সেবাতে। সত্যি বলতে শেষ কথা বলবো এবারে। এই গজলটা লেখার পরে আমার মাকে যখন শোনাতাম এত খুশি হতেন, এত খুশি হতেন, আমি জানি না, আমার মায়ের দোয়া অবশ্যই আছে আমার মধ্যে, নইলে আমি এই তো মনে হয় কুড়ি পঁচিশ বছর গাইছি মনে হয়। আল্লাহ পাক এখনো পর্যন্ত আমাকে গলা অনেকটা ঠিক আছে, হয়তো আপনাদের কেমন লাগছে জানি না। যাই হোক, আমি বহুদিন থেকে গাইছি, এই লাইনে আছি, দোয়া পেয়েছি, আমার আব্বা মায়ের দোয়া পেয়েছি। তো আমার মা এত খুশি হতেন। শেষ কথা শুনুন, বলছি ওরে এমডি আনসার মা বিনে সব বেকার, মা ছাড়া তোর দুনিয়া যে আধার। ওরে অধম আনসার মা বিনে সব বেকার, মা ছাড়া তোর দুনিয়া যে আধার। মা যে সকলের সেরা, মায়ের সেবা কর তোরা। অবশ্যই সেবা করবো তো নাকি? মা যে সকলের সেরা, মায়ের সেবা কর তোরা, মায়ের সেবায় আল্লাহ রাজি হয় রে। মায়ের সেবাতে খুলে যায়।